দাউদকান্দিতে ধানের শীষের প্রার্থীর পক্ষে বিএনপির নির্বাচনী প্রচারণা। রিপোর্ট রাজীব হোসেন জয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কুমিল্লা ১ দাউদকান্দি মেঘনা আসনে বিএনপি মনোনীত প্রার্থী, দলটির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের পক্ষে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি বিকালে দাউদকান্দি উপজেলার বারোপাড়া ইউনিয়নের ৭ ও ৮ নম্বর ওয়ার্ডে এই নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়। স্থানীয় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন, ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন এবং লিফলেট বিতরণ করেন। নির্বাচনী প্রচারণায় উপস্থিত ছিলেন বারোপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা জাসাসের সভাপতি দেওয়ান মোহাম্মদ সাইফুল ইসলাম, বারোপাড়া ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক রতন দেওয়ান সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। এছাড়া খোরশেদ আলম, মোহাম্মদ হুমায়ুন কবির, মালেক দেওয়ান, রিপন মুন্সি, অলিউল্লাহ দেওয়ান, মিজান মুহুরী সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা জানান, সাধারণ মানুষের মধ্যে ধানের শীষ প্রতীকের ব্যাপক সমর্থন লক্ষ্য করা যাচ্ছে। গণসংযোগকালে ভোটাররা দেশ ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি মনোনীত প্রার্থীকে সমর্থনের আশ্বাস দেন। উক্ত নির্বাচনী প্রচারণার আয়োজন করেন দাউদকান্দি উপজেলা জাসাসের সভাপতি দেওয়ান মোহাম্মদ সাইফুল ইসলাম। এতে সার্বিক সহযোগিতায় ছিলেন বারোপাড়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আগামী 12ই ফেব্রুয়ারি মোশাররফ স্যারের ধানের শীষে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য, যেমন আমরা বিগত দিনে মোশাররফ স্যারে বারোপাড়া ইউনিয়ন থেকে ৮০ থেকে ৮৫% ভোট দিয়েছি, এইবারও ইনশাল্লাহ এরকম অথবা এর চেয়ে বেশি ভোট দিয়ে জয়যুক্ত করব। মোশাররফ স্যারকে ভোট দেওয়ার অর্থ কি, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো, মোশাররফ স্যার যদি এমপি হন, তাইলে উনি মন্ত্রী হবেন। মন্ত্রী হলে আমাদের বিগত দিনের যত অসমাপ্ত কাজগুলো আছে, যেমন রাস্তাঘাট, স্কুল, কলেজ, আমার বিশেষ করে দাউদকান্দি উপজেলাকে জেলায় রূপান্তরিত করার জন্য মোশাররফ স্যারকে প্রয়োজন। যার পরিপ্রেক্ষিতে আমি বারোপাড়া ইউনিয়নের সর্বস্তরের জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে মোশাররফ স্যারকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবে।
আজকে যারা এখানে আসছেন নির্বাচনী প্রচারণায়, আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বিশেষ করে আপনারা সকলেই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা, ওনার উন্নয়নের কথা জানেন আপনারা সকলেই, বেগম খালেদা জিয়ার কথা এবং ওনার উন্নয়নের কথা। ওনার শেষ বিদায়টাও দেখেছেন, বাংলাদেশের মানুষ, কোটি কোটি মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন উনি। আমি বলতে চাই, জনাব তারেক রহমান বাংলার মাটিতে এসে ওনার স্পষ্ট মেসেজ দিছে যে বাংলাদেশে বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে জনগণের ভোটে, তাহলে হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। সেই জন্য আমরা বলবো যে সবচেয়ে বড় ইসলাম হলো বিএনপিকে ভোট দিলেই সবচেয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে। বিএনপির হাত ধরে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর একটা কথা আমি বলতে চাই, বিশেষ করে ডক্টর খন্দকার মোশাররফ স্যার এবং ডক্টর খন্দকার মারুফ ভাইয়ের নেতৃত্বে আমরা যারা নির্বাচনী প্রচারণায় নামছি, আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, জাসাস পরিবারের পক্ষ থেকে সকলকেই আমি আন্তরিকভাবে আমি নিবেদন করছি যেন ধানের শীষ প্রতীককে বিজয় করে ভোট দিয়ে যেন 12 তারিখে নির্বাচনে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করে। সেই জন্য আমি সকলের সহযোগিতা চাই, মুরব্বীদের সহযোগিতা চাই, মা বোনদের সহযোগিতা চাই। বিশেষ করে সকলেই জানেন বেগম খালেদা জিয়া এদেশের মা বোনদের জন্য বিশেষ ভূমিকা রেখেছিলেন। সেই জন্য আমি কথা বাড়াবো না, এখানেই শেষ করলাম। সকলকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ স্যার জিন্দাবাদ এবং মারুফ ভাই জিন্দাবাদ, জাসাস পরিবার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।